সে এক সময় ছিল আমাদের বাড়িতে আসতো পোস্ট কার্ড আর ইনল্যান্ড লেটার, তাতে থাকতো প্রিয়জনের খবরাখবর। আমি বিশ্বাস করি আমার এই ব্লগ কোনোদিনও ভিডিও হয়ে ওঠেনি, হয়ে উঠেছে পটুর পরম আত্মীয়দের, আমাদের ভালোবাসার মানুষদের জন্য খোলা চিঠি। আজ বহুদিন পর প্রিয় মানুষের অভিমান ভাঙাতে একটা লম্বা খোলা চিঠি নিয়ে হাজির হলাম। আমাদের এই ছোট্ট পরিবারের গুরুজনদের প্রণাম আর সমবয়সী আর ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের খোলা চিঠিটা শুরু করলাম। আজ আমাদের বাড়িতে আসছে সেই বহু প্রতীক্ষিত কিছু ফার্নিচার, ডাইনিং টেবিল আর একটা ছোট্ট পুচকি সোফা। তার জন্যই এত তোড়জোড়। পটুম্যান পিঠে ব্যাগ নিয়ে টিফিন নিয়ে রওনা দিয়েছেন স্কুলে, আর পটুম্যানের মা এখন এই জায়গাটা খালি করার তোড়জোড় করছে। যতই পিঠে কোমরে ব্যথা দিক না কেন, এই এয়ারবেড তো আমাদের এতদিন বাঁচিয়ে রেখেছিল। আজকে এয়ারবেডের হাওয়াটা খুলে দিলাম, তবে এই হাওয়া বেরোতে এখন প্রচুর সময় লাগবে। ও ওর মতো হোক, ততক্ষণ আমি ছন্দকের টিফিনটা বানিয়ে নিই। পটুম্যান যেরকম আজকে স্কুলে গেছে, ছন্দকেরও তো অফিসের ছুটি নেই, সেজন্য তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেলাম টিফিন বানাতে। আজ ছন্দকে দিয়েছিলাম আলুর পরোটা, পটুকেও তাই, আর আমারও দুপুরের খাবার এই আলুর পরোটাই। এক প্যাকেট গ্লুটেন ফ্রি আটা কিনে এনেছিলাম, দিব্যি তাতেই তিনজনেরই চলে যাচ্ছে দেখলাম। পটুর তো গ্লুটেন অ্যালার্জি, আপনারা জানেনই, আর আমাদেরও এই আটা খেতে মন্দ লাগছে না। তবে একটুখানি ঘি দিয়ে করলাম। যতই দুধের তৈরি জিনিস হোক, পটুকে আমি এটা দিই, কারণ ঘি খেতে বা দই খেতে অতটাও অসুবিধা পটুর হয় না। মানে ওর বিহেভিয়ারাল যে চেঞ্জেসগুলো এসে যায় কোনো রকম দুধের জিনিস বা গমের জিনিস খেলে, ঘি খেলে সেটা হয় না। দইটা খুব সামান্য কখনো কখনো দিয়ে থাকি, তবে ঘিটা কিন্তু ও প্রায় প্রতিদিনই খায় একটু না একটু। যাই হোক, আমাদের এই সমস্ত টিফিনও রেডি হয়ে গেছে, আমারটাও রেডি করে রেখে দিলাম। আসলে ওই গাফিলতি আর কি, খাওয়ার সময় গরম গরম ভাজবো, সেই ধৈর্য আর তখন কোথায় থাকে। এটা ছন্দকেরটাই, ওর টিফিন বক্সটা গুছিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটুখানি দই, চাট মশলা ছিটিয়ে, আর একটা শসা কেটে দিয়েছিলাম সঙ্গে।
আজ ওই ফার্নিচারগুলো আসবে বলে মনের মধ্যে একটা তাড়া কাজ করছে। আরও একটা উত্তেজনার কারণ হচ্ছে আজ একটু বেরোবো পাড়া বেড়াতে। সেই কলকাতা বা ব্যাঙ্গালোর ছেড়ে, বন্ধুবান্ধব ছেড়ে এখানে আসার পরে এরকম সুযোগ তো আর হচ্ছে না। তো আজকে ঠিক করেছি আমারই এক দিদি বা বন্ধু, তার সঙ্গে বেরোবো একটু পাড়া বেড়াতে। জানি না সেটা কতক্ষণে হবে বা আদৌ হবে কি না, সবই ওই ফার্নিচার ডেলিভারির ওপরে নির্ভর করছে আর কি। চলুন, ছন্দকে টিফিনটা তো রেডি হয়েই গেছে, এবার শুধু অপেক্ষা কলিং বেল বাজার। ইতিমধ্যে এয়ার বেড বাবাজিকেও একেবারে প্যাকেটজাত করে তুলে ফেলেছি, আর পুরো জায়গাটা একেবারে ঝাঁট দিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে আমরা গতকাল রাত্রিবেলা বানিয়েছিলাম এই সেন্টার টেবিলটা, দাঁড়ান দেখাই, এটাও একটুখানি সাইড করে রেখেছি। ওই লম্বা জিনিসটা কিন্তু ফ্যান, আমরা এখানে এসেই এই ধরনের ফ্যান দেখেছি, জানি না দেশেও হয়তো পাওয়া যায়। এই আমাদের ফার্নিচার ডেলিভারি করতে চলে এসছে। তো প্রথমে ডাইনিং টেবিলটা ওরা সেট করছে, আরও দলবল ওর দলের যারা, তারা ওই সোফাটা নিয়ে তোলার জন্য তোড়জোড় চালাচ্ছে আর কি। ওইদিকে দেখবেন জানলা দিয়ে দেখাই ওরা কিভাবে কাজগুলো করছে। এই বড় গাড়িটায় করে ওরা জিনিসপত্রগুলো নিয়ে এসছে, আর বাক্সবন্দি চেয়ারগুলো নিচে রাখা, সোফাটা নিয়ে ওরা এখন সিঁড়ি দিয়ে ওঠানোর চেষ্টা করছে। আপনারা তো অনেকেই জানেন যারা বহুদিন ধরে আমাদের ভ্লগ দেখছেন যে এটা একটা কাঠের বাড়ি আর আমরা থাকি সেই তিনতলায়, তো আমাদের লিফটও নেই, সেই জন্যেই বয়ে বয়ে ওপরে নিয়ে আসা ভারী জিনিসপত্র একটা বেশ কঠিন কাজ বটে। তবে এই আজকের কাজগুলো দেখে না বেশ লাগছিল, দিব্যি লাগছিল। এতদিন ধরে ওই খাট টেবিল অমুক তমুক নিজেরাই বানিয়েছি, আর স্ক্রুড্রাইভার ঘুরিয়ে ঘুরিয়ে কবজিতে হয়েছে ব্যথা। তো আজকে যখন দেখছিলাম যে আমাদের কাজগুলো অন্য কেউ করে দিচ্ছে, কি যে আনন্দ লাগছিল আর কি রিলিফ লাগছিল। না হয় গেলই বা $2, তবুও এই আনন্দ আর এই শান্তিটা মানে বলে বোঝাতে পারবো না। সঙ্গে সঙ্গে মাথার মধ্যে আরও একটা চিন্তা চলছিল বটে, যে যেরকম নিয়ে আসছি ডলারের বিনিময়ে এটাকে তিনতলায় তুলে, সেরকম নামানোর সময় হয় নিজেদেরই নামাতে হবে, নয়তো আবার এই ফার্নিচারের সমতুল্য হয়তো মানে পয়সা দিয়ে লোক ভাড়া করতে হবে। সে যাই হোক, যবে হবে দেখা যাবে ক্ষণ। আজকে তো আসছে নতুন ফার্নিচার আর আমরা শান্তিতে সেগুলো উপভোগ করছি। এই যে সোফাটা প্রায় ঢুকিয়ে এনেছে এরা। আসলে ওনারা যতটা অভ্যস্ত আমরা তো ততটা নই, আর অত কায়দাও জানি না। সেই জন্যই বোধহয় আমরা অনেক বেশি সমস্যার সম্মুখীন হই কোনো ভারী আসবাবপত্র ওপরে তোলার সময়। সে যাই হোক, ফাইনালি যে আজকে আমাদের সোফাটা এসছে এটাই একটা আনন্দের বিষয়।
সোফাটা ওনারা ঢুকিয়ে নিক, তারপরে আপনাদের দেখাবো যে ঠিক কীরকম। আসলে দোকানে যেরকম দেখেছিলাম আর বাড়িতে রাখার পরে যেরকম লাগবে সেটার মধ্যে একটা পার্থক্য তো থাকেই, নিজেদের চোখেই সেটা লাগে, হয়তো বড় লাগে বা ডিজাইনটা যেরকম দোকানে দেখে এসেছিলাম সেরকম মনে হয় না, অথবা অনেক বেশি সুন্দর লাগে, এরকম একটু একটু পার্থক্য তো চোখের মধ্যে ধরাই পড়ে, তাই না বলুন? এখন এই সোফাটায় পায়াগুলো লাগানো হবে, তারপরে ওনারা সেটা আমাদেরকে দেখাবেন। আমাদের দেশের মতো এনারাও এই যে ফার্নিচার ডেলিভারি করতে এসছেন, বারবার কি পছন্দ কি অপছন্দ, কোনটা কোন জায়গায় রাখা হবে সেগুলো কিন্তু জিজ্ঞাসা করেই রাখছেন সমস্ত কিছু। আর ভীষণ ঝটপট কাজ করছেন। ছন্দক ওদিকে কলে ব্যস্ত, তো আমি ওনাদের সঙ্গে আছি আর কি সবটা বলে দেওয়ার জন্য। তবে ওনারাও ভীষণ ভীষণ প্রফেশনাল আর কি, ঝটপট করছেন এবং সঙ্গে সঙ্গে দেখছি যে একজন যদি সোফা সেট করেন, অন্যজন এই সমস্ত প্লাস্টিক কার্ডবোর্ড যা কিছু নোংরা জমা হচ্ছে ঘরের মধ্যে সব কিছু ঝটপট ওনারাই নিয়ে চলে যাচ্ছেন। এটা একটা দারুণ ব্যাপার। মানে ফার্নিচার যখন ডেলিভারি হয়ে গেল, ফাইনালি আমাকে ঘর পরিষ্কার করতে হলো না, সেটাও ওনারাই মোটামুটি করে দিয়ে গেলেন। হ্যাঁ, হয়তো ধুলোবালি কিছু হলো, কিন্তু ওই জিনিসপত্র প্লাস্টিক কার্ডবোর্ড এসব আমাকে পরিষ্কার করতে হবে না, এটাও ওনাদের প্যাকেজের মধ্যেই ধরা রয়েছে। ফাইনালি এই হচ্ছে আমাদের সোফা। দোকানে যতটা ছোট লাগছিল ততটাও ছোট নয়, জনাতিনেক মোটামুটি এঁটে যাবে আর কি। তো এই হচ্ছে সোফা, আর এই দিকে হচ্ছে ডাইনিং টেবিল। আপাতত এইভাবেই রাখিয়েছি, কারণ আমি ওই কার্পেট টার্পেটগুলো নিচে বিছিয়ে দেব। আর ঠাকুরও আমাকে এখান থেকে সরাতে হবে, একেবারে ঠাকুরের গায়ের উপরে হয়ে গেছে ব্যাপারটা। তো ঠাকুরকে আমি হয় এখানে একটুখানি সরিয়ে রাখবো, নয়তো হয়তো আস্তে আস্তে আমি বেডরুমে, মানে পটুর বেডরুম যেটা, সেখানে শিফট করে দেব। তো তারপরেই আমি আমার ওই দিদি কাম বন্ধু যাই বলুন তার সঙ্গে বেরিয়ে পড়েছি। আজকে দেখলাম এডিসনের পেট্রোল পাম্পগুলোতে, মানে এখানে বলে গ্যাস স্টেশন, তেল ভরার জন্য লোক থাকে। আমি তো শুনেছিলাম আমেরিকায় নিজেদেরই তেল ঠেল ভরে নিতে হয় পেট্রোল পাম্পে গিয়ে। আজকে আমরা এসেছি ডলার ট্রিতে। এটা একটা ডলার শপ। ডলার শপ কিন্তু বিভিন্ন ধরনের আমেরিকায় প্রচুর প্রচুর রয়েছে, বিভিন্ন নামে রয়েছে।
আজকে আমরা এসেছি যে ডলার ট্রিতে, সেই দোকানটারও প্রচুর ব্রাঞ্চ, পুরো আমেরিকার প্রচুর জায়গাতেই হয়তো আছে। আমি এই দোকানটা এত ভালোবাসি কারণ এখানে 1.25-এ প্রচুর জিনিস পাওয়া যায়। তার সঙ্গে হয়তো $3 বা $5-এও জিনিস পাওয়া যায়, তবে ম্যাক্সিমাম জিনিসই আমি $1.25-এ পাই। এবং ঘর সাজানোর জন্য টুকটাক জিনিসপত্র, কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র প্রচুর কিনেছি আমি। আজকেও সেগুলোই কিনলাম আমি এই দিদির সঙ্গে এসে। এখন যাচ্ছি বাড়িতে, আর বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি। এই হচ্ছে আজকে আমার শপিং। প্রথমেই যে বলটা দেখাচ্ছি এটা কিন্তু অন্য একটা ডলার শপের, বিলো 5 সেটার নাম। ওখানে $5 বা $5-এর আশেপাশের দামে জিনিসপত্র থাকে, ওইটা পটুম্যানের জন্য। আর এখান থেকে শুরু হচ্ছে ডলার ট্রির জিনিসপত্র। এইগুলো হচ্ছে স্যান্ডউইচ ব্যাগ বা আমাদের ওই জিপলক ব্যাগের মতো। এইটা একটা আমার কোম্ব বা চিরুনি, চুল টুল আঁচড়ে একটু সুন্দরী হওয়ার চেষ্টা করব। আর এইগুলো তো লাগেই ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেগুলো টুথপিক, সেলোটেপ, সবই ওই $1.25-এ। আসলে আমেরিকা আসার আগে আমি যতটুকুই জানতে পেরেছিলাম ইন্টারনেট থেকে, ইউটিউব থেকে, আমি সত্যি কথা বলতে কি ডলার ট্রির নাম জানতাম না এবং কোনো রকম ডলার শপেরও আমি নাম জানতাম না। তবে এখানে আসার পরে আমি এই নামগুলো বিভিন্ন আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, নতুন পরিচিত হওয়া মানুষজন সবার কাছ থেকে শুনে শুনে জানতে পেরেছি। তেল রাখার জন্য এগুলো কিনেছি আমি, দেখুন 1.25-এ দুটো। তো আমার কিন্তু দিব্যি লেগেছে। আসলে নতুন সংসার শুরু করার সময় না অত মানে প্রচুর দামি জিনিস কেনা সম্ভব হয় না। তো এই ধরনের দোকানগুলো কিন্তু খুব খুব উপকার করে। আমি সত্যি বলছি, আমেরিকায় পা দেওয়ার আগে আমি ডলার শপ বলে যে কিছু হয় আমেরিকাতে জানতামই না। এখন তো কত কত কিছু কিনেছি ডলার শপ থেকে। সেই সাবান মাখার লুফার থেকে শুরু করে স্টোরেজ কন্টেনার, আরও যা যা যাবতীয় ঘর সংসারের জিনিস হয়, এমনকি দুটো সোলার লাইট পর্যন্ত আজকে পেয়েছি আমি 1.25 করে এক একটা। এগুলো বারান্দায় লাগাবো, হয়তো টবে লাগালে ভালো লাগতো, কিন্তু গাছ আমি আর কিনবো না, সেজন্য ভেবেছি ওই বারান্দার রেলিংটাতেই বেঁধে দেবো এইগুলো। কিনেছি এই মেটাল প্লান্টারটাও, বড্ড ভালো লাগলো দেখে। তবে এটা আমি গাছ যেহেতু লাগাবো না আর বাড়িতে, তো অন্য কোনোভাবে ইউজ করব, সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই একটা টিস্যু রাখার একটা টিস্যু হোল্ডার, আর এই পেবলসগুলো কিনেছি আমি ফ্লাওয়ার ভাসে দেবো বলে। ডাইনিং টেবিল যেহেতু একটুখানি সল্ট অ্যান্ড পেপারের তো জায়গা থাকতেই হবে। একটা সেন্টেড ক্যান্ডেলও কিনেছি। ওমা দেখুন স্টিকারটা কীরকম টেবিলে লেগে গেছে।
যাই হোক, আর কি কিনেছি আপনাদেরকে সেগুলো দেখাই। এখানে না ছোট বাটি খুব একটা পাওয়া যায় না, আজকে এই 4টে সেট পেলাম, সেজন্য এটাও কিনে নিয়ে এলাম, অবশ্যই ডলার ট্রি থেকে। আর এই কাপটা আমার বহুদিনের প্রিয় ছিল, তবে দুটো কিনতে পারলাম না কারণ একটাই ছিল ওখানকার স্টকে, তো একটাই নিয়ে এলাম। আরও অনেক কিছু কিনেছি, এই ফ্লাওয়ার ভাসটাও কিনেছি। আর কি কিনেছি দাঁড়ান দেখাই। এইগুলো আমি ওই ক্লজেটে রাখবো, একসঙ্গে দুটোর সেট, এক একটায় 4টে করে ব্যাগ আমি ঝুলিয়ে রাখতে পারবো। যখন রাখবো আমি দেখাবো অবশ্যই আপনাদের। এটা একটা ফ্রুট বাস্কেটের মতো, এটাও মেটাল, হয়তো অন্য কিছু রাখবো, আমি জানি না কিভাবে কি সেট করব। দেখে এত ভালো লাগলো, আর যাই ভালো লাগলো আমি তুলে নিয়ে চলে এলাম আর কি। একটুখানি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনেছি, এই মাফিন মোল্ডটা কিনেছি, একটুখানি পটুকে কেক বানিয়ে দেবো ঠিক করেছি। আর কিনেছি দুখানা লাইট, একটা ছন্দকের ঘরের জন্য আর একটা পটুম্যানের ঘরের জন্য, বেঙ্গু দাদা নাইট ল্যাম্প। এইগুলো সবই কিন্তু ওই 1.25 করে। আমি যেগুলো একটু বেশি দামের কিনেছি, মানে $3 বা $5, সেগুলো আমি আপনাদেরকে বলেই দেব। এই র্যাকটা নিয়েছি ঠাকুরের খাবার দেওয়ার জন্য, ওই বাক্সের ওপরে দিতে আর ভালো লাগে না আর কি, সেই জন্য। আর দুটো হাতা কিনেছি, নিচের ওই ছোট্ট একটা যে ট্রের মতো দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে ওই চামচ টামচগুলো রাখবো। একটা টং কিনেছি, রান্না বান্নার কাজে ব্যবহার হবে আর কি। আমি না ব্যাঙ্গালোর থেকে টংটা এনেছিলাম, কিন্তু কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। আর এইটাও কিনেছি, একটুখানি শাক টাক ধুতে খুবই সুবিধা হয় আর কি এগুলোতে। আর কিনেছি এই স্টোরেজ কন্টেনারগুলো, $5-এ দেখুন এতগুলো স্টোরেজ কন্টেনারের সেট। আর এই ধরনের একটা স্টোরেজ কন্টেনার আমার আগেও কেনা ছিল, সেই হোটেলে থাকার সময় ডলার ট্রিতে গিয়ে কিনেছিলাম, সেটাও আরেকটা নিয়ে এলাম। আরেকটা জিনিস দেখাই দেখুন, এটা একটা প্লান্টার স্ট্যান্ড, তবে এটা একটা মেটাল স্টুল হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। আমি তো ভেবেছি এটাকে সোফার সাইডে বা বেড সাইড টেবিল হিসাবে ইউজ করব। বেশ শক্তপোক্ত, তবে মানুষ মানে আমাদের মতো ওজনের মানুষ বসলে হয়তো এটা ভেঙে যেতে পারে, তবে বেড সাইড টেবিল হিসাবে কিন্তু এটা ইউজ করাই যেতে পারে। আজকের ডলার ট্রি থেকে কেনাকাটা এই পর্যন্তই। আমি জানি ওই ফাটা ফুলদানিটা আপনাদের চোখ এড়ায়নি, আসলে ওটা নিয়ে আসতে গিয়ে না অল্প একটু চির ধরে গেছে। যাই হোক, ইতিমধ্যে পটুম্যানও এসে গেছে। আর পটুম্যান যখন টিফিন বক্স খালি করে নিয়ে আসে, কীরকম ভালো লাগে বলুন? আমারও দিব্যি লাগছিল। এটাই একটা মা চিন্তা করে যে স্কুল থেকে ফেরার পরে ব্যাগটার থেকে টিফিন বক্স বেরোলে সেটা খালি বেরোবে নাকি কিছু খাবার বাচ্চা খায়নি সেটা বেরোবে। আর যদি খালি টিফিন বক্স বেরোয়, সেটাও এই খানিকটা সকালবেলা কোমর বেঁধে যে যুদ্ধটা করেছিলাম তাতে জিতে যাওয়ার সামিল হয়।
পটুদের একটা ফিল্ড ট্রিপ আছে ফ্রাইডে, সেটার একটা নোট পাঠানো হয়েছে। আর পটু কী কী করেছে আজকে স্কুলে সেগুলোও পাঠিয়ে দেওয়া হয়েছে। এগুলো আমার দেখতে বেশ লাগে। আর পটু কেমন ছিল, ক্লাস টিচার ওর সম্বন্ধে কী নোট পাঠিয়েছেন, এইটা দেখার জন্যই যেন আমি এতগুলো ঘন্টা অপেক্ষা করি প্রত্যেকটা দিন। ওইদিকে পটুম্যান স্কুলে যাচ্ছে, আর এদিকে নিউ জার্সির এডিসনে কিন্তু বেশ গরম, তখন প্রায় 32 ডিগ্রি টেম্পারেচার। আমার গপুদের জামা কাপড়, সোয়েটার সমস্ত কিছু চেঞ্জ করে একটু সাদা সাদা হালকা সুতির জামা পরিয়ে দিলাম। আর ডলার ট্রি থেকে আনা ওই র্যাকটার ওপরে আজকাল গপুদের খাওয়া দাওয়াগুলোও দিচ্ছি। তো পুজো টুজো করে নিয়েছি, আর এইভাবেই দিন যায়, বছর যায়, মাস যায়। না, অতদিন যায়নি যদিও, তবু আমাদের আর কি প্রত্যেকটা দিন যায়। মা সকালে উঠে খাবার বানায়, পটু স্কুলে যায়, মা স্নান করে, রান্না করে, পুজো করে, এইভাবেই আমাদের দিনগুলো কাটছিল। ওইদিকে ডলার ট্রি থেকে আনা সোলার লাইটগুলো সূর্যের আলো পেয়ে বেশ টিমটিমে আলো দিচ্ছিল আমাদের বারান্দায়। যদিও বারান্দা এখানে বাগান হয়ে ওঠেনি, তবু আলোগুলো দেখতে মন্দ লাগছিল না। কিন্তু কখনো কখনো দেখবেন জোরালো চোখ ধাঁধালো আলোর থেকে টিমটিমে আলোগুলো মন কেড়ে নেয় বড্ড বেশি। ঠিক আমার বারান্দার দুটো কোণে এই জমে থাকা টুকরো সোলার লাইটগুলো সেই রকমই খানিকটা দড়ি দিয়ে বেঁধে রেলিংয়ের ওপরে দাঁড় করিয়ে রেখেছি ওদের ঠায়, তবু আলো কিন্তু দিচ্ছে। দেখি এদের আরও ভালো কোনো দাঁড়িয়ে থাকার ব্যবস্থা করতে পারি নাকি। সোলার লাইট অবধি নিজের নিয়মে জ্বলে উঠল, তবুও দেখুন এখনও কীরকম সূর্যি মামার বাড়ি যাওয়ার কোনো চিন্তাই নেই। বড্ড লেট করে আজকাল দেখছি। পরের দিন শুক্রবার সকাল থেকে তোর জোর পটুম্যান যাবে ফিল্ড ট্রিপে। একখানা নাম লেখা প্লাস্টিকের বোতল নিয়ে সানস্ক্রিন মেখে পটুম্যান গেছিলেন আজকে ফিল্ড ট্রিপে। আর পটুম্যানের বাবা ম্যানও সমান উত্তেজিত, তাই আজকে পটুম্যানের বাবা ম্যানই গেলেন বাস থেকে ছেলেকে নামাতে। আর হলো কি জানেন, পটুম্যান এই কদিনে বুঝে গেছে যে লম্বা বাসটায় চড়ে বেশ আরাম, আর আমাদের তো বাড়িতে গাড়ি টাড়ি নেই, তো এখান থেকে না নামলেও চলে। আর আমি কদিন ধরে লক্ষ্য করছি এখানকার হয়তো একটা নিয়ম আছে যে স্কুলের বাসকে কোনো গাড়ি ক্রস করে যাবে না, সেজন্য একটি স্কুলের বাস থামলেই তার সামনে পেছনে সমস্ত গাড়িরা থেমে থাকে। আর ওইদিকে দেখুন পটুম্যান নামতেই চাইছে না স্কুলের বাস থেকে। সে কান্নাকাটি করে তাকে মানিয়ে গুছিয়ে বুঝিয়ে নামাতে নামাতে বেশ খানিকক্ষণ, ততক্ষণ দুদিকে গাড়ির মেলা জমে যাচ্ছে।
সে এক সাংঘাতিক ব্যাপার আর কি। আমাদের তো লজ্জায় মাথা কাটা যায়, তবে ওই পটুম্যানের ভালোবাসা ভালো লাগা সেটাকেই বোধহয় সম্মান দেওয়া হয় অনেক বেশি। দেখুন সমস্ত গাড়িরা থেমে রয়েছে। উপর থেকে আমি আজকে ভেবেছিলাম বাবার সঙ্গে ছেলে বাস থেকে নেমে আসবে, আমি ভিডিও করব, কিন্তু ভয়ে উৎকণ্ঠায় আমাদের একেবারে সাংঘাতিক অবস্থা। ভাবছিলাম লোকজন হয়তো কিছু মনে করছেন বা বিরক্ত হচ্ছেন, কিন্তু সত্যি কথা বলতে কি সবাই ভীষণ ধৈর্য ধরে অপেক্ষা করছিলেন। আর বাসের যিনি অ্যাটেন্ডেন্ট ছিলেন, ড্রাইভার ছিলেন, তারাও সমানভাবে আমাদেরকে সাহায্য করছিলেন পটুম্যানকে বুঝিয়ে বাস থেকে নামিয়ে আনার বিষয়। এ এক অদ্ভুত দেশ, সত্যি এ এক অদ্ভুত দেশ। আমাদের চোখে খানিক অবিশ্বাস্য লাগে মাঝে মাঝে। মাঝে মাঝে দেখি পটুকে নিয়ে কোনো একটা ক্যাবে উঠেছি, পটু হঠাৎ করে আনন্দে হাততালি দিয়ে উঠল, একটুখানি চিৎকার করে উঠল। ক্যাব ড্রাইভার ভুলেও তাকায় না, তার কোনো ভ্রুক্ষেপও থাকে না। আমি জানি না এনাদেরকে ঠিক কিভাবে বড় করা হয়, এনারা ঠিক কি দেখে কি বুঝে বড় হন। তবে এনাদের বড় হওয়া আর এনাদের মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া আমাদের বড্ড অবাক করছে, সত্যি অবাক করছে। আসলে 10টা বছর পটুকে নিয়ে আমরা এগুলো কিছুই পাইনি দেশে। খারাপ শুনতে লাগলেও আমার বলতে কোনো দ্বিধা নেই, আমার দেশের মানুষরা এখনও অবুঝ। যাই হোক, আমরা এখন বিকেলবেলা আর যাচ্ছি পটুম্যানের একজন ভালোবাসার মানুষের বাড়িতে। হ্যাঁ, এতদিন পটুম্যান কোথায় গেছে? আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়িতে। আজকে শুক্রবার বিকেলবেলা আমরা যার বাড়িতে যাচ্ছি তিনি পটুম্যানকে দেখে আমাদেরকে বাড়িতে ডেকেছেন। তো পটুম্যানের সম্পর্কিত একজন মানুষের বাড়িতে আজকে আমরা যাচ্ছি। পটুম্যানের এই ভালোবাসার মানুষটি পটুম্যানকে নিয়ে কত জায়গায় যাবে, কোন মন্দিরে যাবে, কোন পার্কে যাবে, এই সমস্ত কথাই আমাদের সঙ্গে বলেন।
কোন এক সময় আসবো, হ্যাঁ, আমি চা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার এখানে বসে বসে চাটা খাবো, একটু খেলা করবো এখানে।
ঠিক আছে, আসবো আমরা।
একটা চক্র দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আদ্যাপীঠের পুজো, ওই যে আদ্যাপীঠের পুজো,
হ্যাঁ হ্যাঁ, বাবা কত বসার জায়গা।
এখানে পিকনিক হয় তো। দেখছো কত জল, দেখো দেখো দেখো, ওই দেখো কত জল।
জল দেখবে কিন্তু নামা যাবে না কিন্তু পটুই জলে।
পটুম্যানকে নিয়ে আদ্যাপীঠের পুজো যেখানে হয় সেখানে নিয়ে যাবেন, পার্কে নিয়ে যাবেন, খেলা করবেন। কত কত কথা বলছেন আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন। কার কথা বলছি জানেন? পটুম্যানের খুব ভালোবাসার একজন মানুষ। পটুম্যানকে ভিডিওয় দেখে ভালোবেসেছেন আর আজকে আমাদের গাড়ি করে ঘুরতে নিয়ে যাচ্ছেন তারই বাড়িতে।
ওইখানে এখানে সব গাড়ি পার্কিং করে।
এটা কি কোনো স্কুল?
না, এটা একটা বিল্ডিং।
আচ্ছা, এটা ভাড়া নিয়ে দুর্গাপুজো হয়?
এখানে ভাড়া নিয়ে আদ্যাপীঠ, এই যে পুরোটা 5 দিন পুজো হয় এখানে আমাদের।
এটা কি তিথি মেনে পুজো হয়?
হ্যাঁ, একদম দেশের মতন, একদম দেশে মানে যেরকম দেশের নিয়মে পুজো হয় ঠিক সেরকম।
ও
এবারে আসবে আমার সঙ্গে, আমি নিয়ে আসবো। তো ততদিন যদি তোমাদের গাড়ি হয়ে যেত তো ঠিক আছে, নিশ্চয়ই হয়ে যাবে বলো সন্তোষ।
আশা করছি গো।
হুম।
চলুন, পৌঁছে গেছি আজকে যার বাড়িতে আমাদের আসার কথা ছিল। আপনাদের একটুখানি বাড়ির ভেতরটাও দেখিয়ে নিই। বাহ,
এসো
কি সুন্দর, কি সুন্দর সাজানো না?
শুয়ে পড়ো।
পটু ঘুমিয়ে পড়িস না আবার।
ঘুমুক না, ঘুমোতে ঘুমুক না।
সুন্দর বাড়িটা গো,
কি সুন্দর, পটু খুব খুশি, দেখ ঘুরে ঘুরে দেখছে।
হ্যাঁ, ওপরে আরো 3টে বেডরুম আছে
বাপরে।
উপরে। পটু শুয়ে পড়ো।
অসম্ভব, মানে তুমি মেনটেন করো কি করে চম্পাদি।
তাই বলছি পটুকে, বলছি পটু শুয়ে পড়ো। পটু ঘুম পেয়েছে? টায়ার্ড হয়ে গেছো?
শুনেছিলাম এই দেশে নাকি পুরনো বাসিন্দারা নতুনদের অত পাত্তা টাত্তা দেন না। তবে আমাদের ভুল ভেঙেছে, বারবার ভুল ভেঙেছে। আজকে চম্পাদির বাড়িতে এসেও তাই মনে হলো। ওনার টিভি স্ক্রিন জুড়ে পটু ম্যানেরই ভিডিও চলছে, আর পটু ম্যান ওনারই সোফায় বসে সেই ভিডিও দেখছেন। চম্পাদিও খুশি আজকে, আর আমরা তো আরও বেশি খুশি এরকম একজন মানুষকে পেয়ে। এখানে প্রচুর প্রচুর রান্না করেছেন চম্পাদি। মিট বল আছে, ফিশ কারি আছে, আর এইটা একটা ফুলকপি ক্যাপসিকাম দিয়ে তরকারি আছে। এখানে আছে মুসুর ডাল ডিম দিয়ে, আর ভাত ছিল, টমেটোর চাটনি ছিল, এইদিকে আম মাখা ছিল। আর তখনও চম্পাদি আরও কিছু রান্না করছেন, আসুন দেখি।
এখন হচ্ছে পোস্ত ভাপা।
ফ্রেঞ্চ ফ্রাই, পোস্ত ভাপা ফ্রেঞ্চ ফ্রাই।
এটা এসো,
কি সুন্দর গো,
অন্ধকার অন্ধকার।
পুরো মন্দিরের মতো গন্ধ।
হ্যাঁ।
বাহ,
এটা আমার বেডরুম। যখন আমার হাজব্যান্ড ছিল তখন আমরা এখানেই থাকতাম,
কি সুন্দর তোমার মন্দিরটা।
শুধু এখানে পুজো করি। আর এসো পল্টু এসো, দেখো মা কি করছে, মা ছবি তুলছে।
পটুর খুব ঘুম পেয়ে গেছে।
পল্টুর খুব ঘুম পেয়েছে।
চম্পাদির সাথে আপনাদের আলাপ করিয়ে দিই।
তাহলে
চম্পাদি বহু বছর এই দেশে। কত বছর চম্পাদি?
46।
46 ইয়ার্স এই দেশে। এখন এটাই তোমার দেশ হয়ে গেছে বলো।
হ্যাঁ, এটাই আমার দেশ এখন।
আমরা আজকে এসেছিলাম দিদির বাড়িতে, আমাদের বাড়ির কাছেই থাকো বলো। হ্যাঁ, দিদি নিয়ে এসছে, আবার দিদি ফেরত দিতেও যাচ্ছে আমাদের।
হ্যাঁ, 15 মিনিট।
খাওয়া দাওয়া হলো, আড্ডা হলো, খুবই ভালো লাগলো আমাদের।
ঠিক আছে, আবার আসবে, আবার আসবে, ঠিক আছে, ওকে চলো।
Thank you গো। একদম ওকে, হ্যাঁ চলো আসি।
জীবন আসলে কি? অভিজ্ঞতার নুড়ি পাথর, রং বেরঙের ঝিনুক জমা করা একটা মস্ত বড় ব্যাগ ছাড়া তো আর কিছু নয়। আর আমাদের ব্যাগে ধূসর নুড়ি পাথরের থেকে বেশি রঙিন রঙিন ঝিনুক জমা হয়েছে। অন্তত যবের থেকেই ইউটিউবের হাতটা ধরেছি তবের থেকে তো বটেই। আমাদের অভিজ্ঞতা বদলে দিয়েছে আমাদের দৃষ্টিভঙ্গি পৃথিবীর প্রতি। কারণ এত মানুষের ভালোবাসা এই জীবনে পাবো এ আমি স্বপ্নেও কল্পনা করিনি। আজকের চিঠিটা এখানেই শেষ করি, কেমন? সবাই খুব ভালো থাকবেন। আগামী চিঠিতে আবার ফিরে আসব আমাদের অভিজ্ঞতার ঝুলিতে কি কি নুড়ি পাথর জমল তার গল্প নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।